WhatsApp তো আমরা কম বেশি অনেকেই ব্যবহার করি। WhatsApp এর নতুন একটি আপডেট আসছে এবং এই আপডেটের পর এমন একটি ফিচার নিয়ে আসছে WhatsApp যা আমাদের অনেকের জন্য ইউজফুল হতে পারে। এজন্য অ্যাট ফার্স্ট আপনি অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করবেন WhatsApp লিখে। WhatsApp লিখে সার্চ করলে WhatsApp অ্যাপ চলে আসবে। এরপর আপনি সেই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে সেই অ্যাপটির আপডেট রয়েছে কিনা, কারণ এই ফিচারটা আপনার যে WhatsApp এর latest update, সেই আপডেট ইনস্টল করার পরই আপনি ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। এজন্য আপনাকে অবশ্যই আগে চেক করতে হবে যে আপনার WhatsApp অ্যাপটি আপডেট করা কিনা। আপডেট করার পর যখন আপনি এখানে আসবেন, নর্মালি আমরা এখানে দেখেছি অনেক আগে WhatsApp একটি ফিচার আসছে, সেটা হচ্ছে এখান থেকে কোনো একটি এই চ্যাট থ্রেড লক করে রাখা যায়। জাস্ট এভাবে প্রেস করে ধরলে নিচের দিকে শেয়ার শিট থেকে এই চ্যাট লকের একটি অপশন রয়েছে, লক চ্যাট। এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা সেই চ্যাটটিকে লক করে রাখতে পারি। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এখানে উপর দিকে লক চ্যাট নামে একটা ফোল্ডার তৈরি হয়, এতে করে আপনার অজান্তে অন্য কেউ যদি এখানে আসে তাহলে কিন্তু দেখতে পাবে যে এখানে একটি WhatsApp chat lock করা রয়েছে। বাট এটাকে আপনি চাইলে আরও সিকিউর করতে পারেন এবং টোটালি এখান থেকে ভ্যানিশ করে দিতে পারেন। এই ফিচারটি হচ্ছে নতুন এবং এটাই সবচেয়ে ইউজফুল হতে পারে। এজন্য অ্যাট ফার্স্ট এখানে যদি আপনি এটাকে হাইড করে ফেলতে চান তাহলে যে লক চেক যে অপশনটি রয়েছে এখানে আপনাকে যেতে হবে। তাই এখানে আমি ক্লিক করে দিব এবং এরপর কিভাবে এটা কাজ করবে চলুন সেটা দেখা যাক। তো দেখেন আমার এই চ্যাটটি হাইড করা ছিল। এখন এটাকে উপর দিকে ডান পাশে যে সেটিংস অপশন রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে এখানে একটি অপশন রয়েছে হাইড লক চ্যাট। এখান থেকে এটাকে এই টগলটি অন করে দিতে হবে। এরপর এখান থেকে আপনাকে এটাকে অ্যালাউ করে বা কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। এরপর এখান থেকে একটা কোড দিতে হবে যেটা হবে secret code, এবং এই কোডটা সবসময় আপনাকে মনে রাখতে হবে। তো এরকম একটি কোড আপনাকে এখান থেকে সেট করতে হবে যেটা সবসময় আপনার মনে থাকে। যেমন আমি এই ক্ষেত্রে one two two one one three দিয়ে দিচ্ছি যাতে করে এটা সবসময় মনে থাকে। তো এটাকে যখন কোডটি দিবেন এরপর উপর দিকে ডান পাশে যে নেক্সট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তো সেম কোডটি আবারও এখান থেকে দিতে হবে কনফার্ম করার জন্য যে এটা ম্যাচ হচ্ছে কিনা। তো এই জন্য সেমভাবে আবারও সেম কোডটা দিয়ে দিলাম, এরপর ডানে ক্লিক করে দিলাম। এখন কিন্তু এটা অন হয়ে গেল, secret code অন হয়ে গেল। এখন যদি আমি ব্যাক করি তাহলে দেখেন এখানে যে লক করা ফোল্ডারটি ছিল এটা কিন্তু এখন আর শো হচ্ছে না। এখন যদি কেউ WhatsApp আসে তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এখানে কোনো চ্যাট লক করা রয়েছে। তো এখন যদি আপনার প্রয়োজন পড়ে সেই লক করা চ্যাটটি দেখার বা সেখানে চ্যাট করা, তাহলে এটা কিভাবে খুঁজবেন, কারণ এখান থেকে কোনো ফোল্ডার দেখা যাচ্ছে না। এখন আপনি যদি সেই হাইড করা চ্যাটটাকে খুঁজে পেতে চান তাহলে উপর দিকে যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর আপনার সেই যে secret code যেটা আপনি সেট করেছেন সেটা এখানে টাইপ করবেন। সাথে সাথে দেখেন এখানে আপনার সেই হাইড করা বা লক করা ফোল্ডারটি শো হচ্ছে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনার সেই হাইড করা যে মেসেজ বা চ্যাট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর চাইলে আপনি এখান থেকে চ্যাট করতে পারেন, আবার যখন ব্যাক করবেন সেই ক্ষেত্রে আবার এটা হাইড হয়ে যাবে। যদি আনহাইড করতে চান সেটিংস থেকে আপনি জাস্ট এখান থেকে টার্ন অফ করে দিবেন, তাহলেই কিন্তু আপনার যে হাইড করা যেটা ছিল সেটা এখান থেকে অফ হয়ে যাবে। যদি আপনার কখনো প্রয়োজন পড়ে যে আপনি আনহাইড করবেন, সেই ক্ষেত্রে এখান থেকে জাস্ট টার্ন অফ করলেই হবে। এরপর এরকম আবার ফোল্ডার শো হবে এবং এখান থেকেও যদি আপনি ব্যাক করতে চান জাস্ট সেই মেসেজ থ্রেডের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি এই আনলক চ্যাট ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা প্রপারলি আগের অবস্থায় চলে আসবে। তো এইভাবে খুব সহজে আপনি চাইলে WhatsApp এর যে কোনো মেসেজ লক করতে পারবেন এবং লক করার পর সেটাকে টোটালি হাইড করে ফেলতে পারবেন, যাতে করে কারো চোখে না পড়ে। আশা করি WhatsApp এর এই সিক্রেট ফিচারটি আপনাদের অনেকের জন্য ইউজফুল হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, এই ভিডিও থেকে কিছু জানতে বা শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।